হুনজা সম্প্রদায়ের গড় আয়ু জানলে আপনি রীতিমতো বিস্মিত হবেন। এমনকি তারা নাকি কখনো বৃদ্ধ হন না। হুনজা উপজাতির নারীরা ৮০ বছরেও দেখতে ঠিক যেন তরুণীর মতো। দীর্ঘ ও সুখী জীবনযাপনের কারণে হুনজারা সারা বিশ্বের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। তবে কেন তারা এত সুন্দর ও দীর্ঘায়ুর অধিকারী হন, বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
হুনজা উপজাতিদের এই গ্রহের সবচেয়ে স্বাস্থ্যকর ও সুখী মানুষ বলা হয়ে থাকে। এই উপজাতিরা বুরুশো নামেও পরিচিত। তারা হিমালয়ের উচ্চভূমিতে বাস করেন। বিশেষ করে পাকিস্তানের হুনজা, চিত্রাল, নগর ও গিলগিট বালতিস্তানের উপত্যকায় বাস করে এই উপজাতিরা। শিশুকাল থেকেই এই উপজাতির মেয়েদের সৌন্দর্য বিকশিত হতে শুরু করে। এদের অসাধারণ সৌন্দর্যের রহস্য হল খাদ্যাভ্যাস। প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার গ্রহণের পাশাপাশি ফলের জুস ও শরবত পান করে তারা। সেই সঙ্গে নিয়মিত শারীরিক ব্যায়াম করায় তাদের চর্ম ও শরীর নানাভাবে উপকৃত হয়। হুনজা সম্প্রদায়ের গড় আয়ু ১০০ বছর, আবার কেউ কেউ নাকি ১২০ বছরও ছাড়িয়ে যায়। এ পর্যন্ত বিশ্বের অনেক বিজ্ঞানী ও চিকিৎসক হুনজা উপজাতির মানুষদের নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করেছেন। অনেক গবেষকরা তাদের আয়ুর রহস্য সম্পর্কে জানার জন্য হুনজাবাসীদের সঙ্গে দীর্ঘদিন বসবাসও করেছেন। এমনই এক বিজ্ঞানী ডক্টর রবার্ট ম্যাক্রিসন, যিনি বেশ কয়েক বছর ধরে হুনজাদের সঙ্গে বসবাস করেছিলেন। গবেষণা করে তিনি জানান, সেখানে কয়েক বছর বসবাস করার পরও তিনি কোনো ক্যান্সার, পেটের আলসার, অ্যাপেন্ডিসাইটিস বা অন্য কোনো রোগে আক্রান্ত ব্যক্তিকে খুঁজে পাননি, যা সত্যিই আশ্চর্যজনক। আরেক বিজ্ঞানী ডক্টর হেনরি কোয়ান্ডাও তাদের সঙ্গে বসবাস করেছেন। তিনি হিমবাহের পানি নিয়ে গবেষণা করেছিলেন, যা হুনজারা নিয়মিত গোসল ও পান করেন। পরে তিনি হুনজাদের পানির উপর একটি বইও লিখেন। তারপরও এই উপজাতির দীর্ঘায়ু এখনও একটি রহস্য হয়ে আছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা সৌন্দর্যমণ্ডিত এই স্থানে ঘুরতে আসেন। একই সঙ্গে তারা হুনজা উপজাতিদের জীবনধারাও কাছ থেকে অবলোকন করেন। হুনজা উপত্যকায় চাইলে যে কোনো সময়ই ভ্রমণে যেতে পারেন পর্যটকরা। তবে হুনজা ভ্রমণের সর্বোত্তম সময় হলো এপ্রিল থেকে অক্টোবর, কারণ গরমে সেখানে তাপমাত্রা সর্বাধিক ২৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। Sangeeta Shah, BIJOY TV, news desk.